বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে যেই 5ই আগস্টের পর, গত বছর 5ই আগস্টের পর যে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে একটা ছাত্রদের নিয়ে কোটা বিরোধী আন্দোলন থেকে তারা যেই এক দফা আন্দোলনে জামাতের এবং ইসলামী ছাত্র শিবিরের প্রেসক্রিপশনে তারা যে আন্দোলনটি করে, তারা 5ই আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সংগঠন করেছে, তারা বর্তমানে তাদের যেই অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তারা 5ই আগস্টের পর তারা মনে করেছিল যে পৃথিবীতে মনে হয় তারাই সবচেয়ে বড় শক্তিশালী, আর কেউ তাদের থেকে শক্তিশালী নাই। তাই তারা একের পর এক এমন এমন দাবিগুলো নিয়ে আসছিল যা যে কোনোভাবে তা বাস্তবায়ন সম্ভব না। আপনারা দেখেছেন, তারা এখন সারা বাংলাদেশের প্রতিটি মানুষ এই জিনিসটা এখন বুঝতে পেরেছে যে তারা কিন্তু ৭১-এর পর যে শক্তি, জামাত, ছাত্র শিবির, তাদের বি টিম, তাদের প্রেসক্রিপশনে তারা সব করেছে, কিন্তু তারা বাংলাদেশের স্বাধীনতাকে মুছে ফেলতে চায়। তারা কিন্তু যেই দুইটা আলটিমেটাম দিয়েছিল, একটি আলটিমেটাম ৭২-এর সংবিধানকে কবর দিতে হবে, আরেকটি বলেছিল ফেসিবাদ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু এখন এই অন্তর্বর্তী সরকার 5 মাস, 5 মাসে আপনারা দেখেছেন তাদের পায়ের তলার মাটি সম্পূর্ণ সরে গিয়েছে। আমি সংক্ষেপে বলছি যে দেখেন, সারা বাংলাদেশে এরা যে সংগঠনগুলো করেছে, কমিটিগুলো করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, প্রায় জায়গায় এই কমিটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, অনেক জায়গায় মারামারি হচ্ছে এবং এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এমন অনেক অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই নেতৃবৃন্দকে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ মারছে, ছাত্রদল মারছে, বিভিন্ন জায়গায় তারা হ্যারাসমেন্ট হচ্ছে। সবচেয়ে বেশি তারা সমস্যায় পড়েছে চট্টগ্রামে। আপনারা দেখেছেন, বাংলাদেশের ইতিহাসে সকল আন্দোলন সংগ্রামে রাজধানী ঢাকার পরে চট্টগ্রামের ভূমিকা সবচেয়ে বেশি। তবে আমি বলবো, বারো আউলিয়ার পুণ্যভূমি এই চট্টগ্রাম থেকেই তাদেরকে উৎখাতের ডাক আসবে এবং চট্টগ্রামেই বাসীরাই তাকে প্রতিহত করবে। কারণ আমি চট্টগ্রামে আমার জীবনের অনেক সময় কাটিয়েছি, বর্তমানে আমি চট্টগ্রামে আছি, তাই আমি চট্টগ্রাম সম্বন্ধে আমার ভালো অভিজ্ঞতা আছে। স্বাধীনতা সংগ্রামের সময় আমি 9 মাস চট্টগ্রামে ছিলাম ছোটবেলায়, তাই চট্টগ্রাম সম্বন্ধে আমার ভালো আইডিয়া আছে। এই চট্টগ্রাম কিন্তু সারা বাংলাদেশ থেকে একটু আলাদা। আপনি যখন ঢাকার থেকে চট্টগ্রাম যাবেন, এই মিরসরাই এবং ফেনীর মধ্যেখানে যেই শুভপুর ব্রিজ, এই শুভপুর ব্রিজটা পার হলেই কিন্তু চট্টগ্রাম। আপনি এই শুভপুর ব্রিজটা পার হলেই দেখবেন চট্টগ্রামের ভাষা এবং আবহাওয়া সব কিছু বাংলাদেশ থেকে সম্পূর্ণ আলাদা। সাগর, নদী, পাহাড় বেষ্টিত এই চট্টগ্রাম বারো আউলিয়ার পুণ্যভূমি। এখান থেকেই আমার বিশ্বাস এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কবর রচনা হবে। সেই প্রেক্ষাপটে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা এখন ঘরমুখী হয়েছে। বিভিন্ন জায়গায় তাদেরকে হামলা করছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তাদের বাড়ির ওয়ালে লেখা হচ্ছে, "মৃত্যুর জন্য প্রস্তুত হও।" চট্টগ্রামে আপনি দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক, যে অনেক লম্ফজম্প করে কথা বলে, সেই হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল, তাদেরকে কিভাবে আক্রমণ করা হয়েছে। প্রেস ক্লাবে তারা সংবাদ সম্মেলন করতে গিয়েছে, ওখানে তাদের উপরে আক্রমণ হয়েছে। তারা ওখানকার যে কাউন্সিলর ছিল সাবেক আওয়ামী লীগের শৈবল দাস সুমন, তারা বলছে ওখানকার কাউন্সিলর ইন্ধনে ফেসিবাদের আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরা তাদেরকে হ্যারাসমেন্ট করছে। এই বিভিন্নভাবে তারা ইয়ে করছে। আপনারা দেখেছেন, বিভিন্ন প্রতিদিন পত্রপত্রিকায় নিউজ হচ্ছে যে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রতিহত করা হচ্ছে। আপনার শহীদ মিনারে নুরুদের সংগঠন ওই ফারুক হাসান, তার উপরে আক্রমণ হয়েছে। তারাও ঢাকাতে মিছিল, মিটিং, আন্দোলন করেছে এবং তাদের মধ্যে একটা মার মার ধর ধর অবস্থা। এর কিছুদিন পূর্বে ছাত্রদলের সাথে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা মুখোমুখি অবস্থান হয়েছে। তবে আমি তাদেরকে বলবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা হয়তো কতটুকু খেয়াল করছে জানি না, কিন্তু আমরা বাইরে থেকে যতটুকু দেখছি, জগন্নাথ স্বাধীনতার পূর্বে, ৭১-এর স্বাধীনতার পূর্বে এই জগন্নাথ কিন্তু ঢাকা ভার্সিটির থেকেই বেশি সাহসী ভূমিকা রেখেছিল। ওই জগন্নাথ থেকে কিন্তু এখন স্লোগান উঠছে, সব শালারা বাটপার। এটা সবাই জানেন কাদেরকে বলছে, তারা নাম বলছে নাহিদ, আসিফ, আসিফ নজরুল, তাদের নাম বলে স্লোগান দিচ্ছে সব শালারা বাটপার। তাই ওখানে তাদের পায়ের তলার মাটি নাই। তিতুমীর কলেজে দেখেছেন, তারা বিশ্ববিদ্যালয় দাবিতে এসে তারা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে তুচ্ছ তাচ্ছ করেছে। সাত কলেজ এবং বিভিন্ন কলেজ ঢাকা শহরে কেউ তাদের ডাকে এখন আসে না। তারা যে কোনো একটা কিছু হলে রাজুতে আয়, তোরা রাজুতে আয়, এখন রাজু আর আসে না। ছাত্রদল যেই মিছিল করেছে, আমি এই ফেসবুকে বলে যেতে চাই, আপনারা হয়তো আমার কথাটা মনে রাখবেন, আমার হয়তো ভুল হতে পারে, কিন্তু ইনশাল্লাহ আমার কথাটা আর বেশি দিন নাই। ছাত্রদল এই এখন মানুষ জেনে গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আর ছাত্র শিবির একই মায়ের পেটের দুটি সন্তান, তারা একই দুটি রূপ ধরে আছে। তাই ছাত্রদল খুব শর্ট টাইমের মধ্যে ছাত্রদলের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, নেতৃবৃন্দকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করা শুরু হলে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, জাহাঙ্গীরনগর সকল জায়গায়, জাহাঙ্গীরনগরে এখনই তারা বলছে যে ছাত্র শিবিরকে জাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, তারা শিবিরের রাজনীতি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চায় না। আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ বলেছে নারায়ণগঞ্জে জনসভায় যে ফেসিবাদের পক্ষে যেসব সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা লিখবে তাদের কলম ভেঙে দেব। সে কিন্তু সাংবাদিকদের একটা হুমকি দিয়েছে। সারজিস আলম বলছে, যারা জুলাই আগস্টে নির্বাচন চায়, আমাদের এত হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে তারা ফেসিবাদকে সহায়তা করতে চায়।
তাদের কথাবার্তা শুনলে তারা কিন্তু থ্রেট দিচ্ছে কাকে? বিএনপিকে। তাদের এতটুকু বোঝার সক্ষমতা হয় নাই, তারা এখনো শিশু রাজনীতিবিদ। এখনো বিএনপি যদি এক সপ্তাহ আন্দোলন করে, সারা বাংলাদেশ থেকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। কারণ আওয়ামী লীগের সারা বাংলাদেশের লাখো লাখো কর্মীরা, ছাত্রলীগ কর্মীরা বসে আছে ওই সুযোগে। যখন বিএনপি নামবে, তখন কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা ঘরে বসে থাকবে না, তারাও এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করে দেশ থেকে তারা পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। তারা ৭১-এর, ৭২-এর সংবিধান বাতিল করতে চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। কিন্তু বিএনপি ভালো করে জানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনোভাবে সম্ভব না। আর এখন সারা দেশের মানুষ তারা এতটুকু বুঝেছে যে বিএনপি আওয়ামী লীগকে মাইনাস করে, জাতীয় পার্টিকে মাইনাস করে, কমিউনিস্ট পার্টি তাদেরকে মাইনাস করে, ৭১-এর স্বাধীনতা পক্ষের শক্তিকে মাইনাস করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য কমিটি, বিভিন্ন নামধারী ৭১-এর পরাজিত শক্তি, জামাত এবং শিবির এবং ইসলামিক কিছু দলকে নিয়ে তারা একটি স্বাধীনতার বিরোধী শক্তি হয়ে তারা এদেশে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায় এবং পাকিস্তানের দোসর হতে চায়। তাদের টার্গেট ৪৭-এ দেশ স্বাধীন হয়েছে, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তাদের জাতির পিতা, এবং তারা যদি পারে, এমন হয়তো কিছু জঙ্গিবাদী দল, ইসলামী মৌলবাদী দল তখন বলবে, চাঁদ তারা পতাকা খচিত পাকিস্তানের পতাকা আমাদের পতাকা হোক। এই ধ্যান ধারণায় কিন্তু ডক্টর ইউনূস সরকার এবং তার ক্যাবিনেট, <coughs> দুঃখিত, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে যে না, আপনারা জানেন, ডক্টর ইউনূসকে আমেরিকার প্রশাসনের রাষ্ট্রীয় দ্বিতীয় যেই ব্যক্তি, প্রেসিডেন্টের পরে যিনি সবচেয়ে সর্বময় ক্ষমতার অধিকারী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান, সে স্বয়ং ডক্টর ইউনূসকে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেভাবে তাকে টেলিফোন করে সতর্ক করেছে। তখনই ডক্টর ইউনূস বুঝেছে যে তাদের আর যে রাজনীতি করার যে তার মনোবাসনা ছিল, তারা আর কিংস পার্টিও গঠন করবে না। আর আমি বলে দিতে চাই, ডক্টর ইউনূস আর কোনো রাজনৈতিক দল গঠন করবে না। তারা এখন খুব সহসায় নির্বাচন দিয়ে তারা সরে যেতে চায় সম্মানভাবে, সম্মানিতভাবে। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তারা কিন্তু তাদের এই জ্ঞানটুকু হয় না, তারা বুঝতেছে না। কিন্তু দেশের মানুষ বুঝে গেছে যে ডক্টর ইউনূস একটা নির্বাচন দিয়ে তিনি সসম্মানে চলে যেতে চান। তাই আগামী এই বছরের ডিসেম্বর নয়তো আগামী বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নাই। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই 3-4 মাসে তাদের কবর রচনা হবে এবং এই 3-4 মাসের মধ্যে যখন নির্বাচনের তফসিল 4-5 মাসের মধ্যে ঘোষণা করা হবে, তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে আপনারা আর বাড়ি চালান দিয়ে খুঁজে পাবেন না। তাদের সকল কার্যক্রম ইয়ে হবে। তবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা 158 জন, তারা বিভিন্ন জন এত টাকার মালিক হয়েছে যে এটা বলা মুশকিল। কারণ যেই তাদের প্রধান কাজও ছিল সচিবালয়, সচিবালয়ে তারা এতই তদবির করেছে, এক একটা ডিসি ইউএনওকে বদলি করাতে গিয়ে এরকম কোটি কোটি টাকা বাণিজ্য হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির তদবির, বদলির তদবির, এসব করে বিভিন্ন টেন্ডার, বিভিন্নভাবে তারা এত টাকার মালিক হয়েছে। তারা এখন, তারাও চায় যে একটা সুন্দর এক্সিট হয়ে তারা যেন যেতে পারে। তারা এখন থেকেই কোথায়, কখন কোথায় যাবে, তারা এই ব্যাপারে তারা কিন্তু এখন থেকেই তারা, আপনারা দেখছেন তাদের কার্যক্রম কিন্তু আগের মতো নাই। তাদেরকে এখন ফেসবুকে বা টিভিতে অত দেখা যায় না। তারা কেমন কথা বলছে, তারা 15 তারিখ, সরকার বলেছে 15 তারিখের মধ্যে তাদের দাবি মানা হবে, সব দলকে নিয়ে তারা 15 তারিখের মধ্যে 72-এর সংবিধান বাতিল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। কিন্তু আজকে 14 তারিখ, আগামী দিন 15 তারিখ, এখন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার কোনো দলের সাথে এই ব্যাপারে বসেই নাই। তাই ইনডাইরেক্টলি এই অন্তর্বর্তী সরকার তাদেরকে বলতে চাচ্ছে, তোমরা যা চাচ্ছ তা সম্ভব না, আমরা সামনে নির্বাচনের দিকে, আপনার নির্বাচন কমিশনার বলেছে যে প্রধান উপদেষ্টার কথা মতো আমরা নির্বাচনের জন্য আমরা কাজ আরম্ভ করে দিয়েছি। তাই নির্বাচনের মাঠে সব নেমে যাচ্ছে। তাই তাদের যেই দম্ভ অহংকার সব শেষ হয়ে যাচ্ছে এবং তারা কোন দেশে যাবে, তারা passport visa ready করার জন্য তারা এখনই তদবির শুরু করেছে। তাই আগামীতে এই নির্বাচন, যখন নির্বাচন মাঠে সব দল নেমে যাবে, তখন এই তাদেরকে আর বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যাবে না। তখন এই সারা বাংলাদেশের মধ্যে নির্বাচনের মাঠে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এছাড়া আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কাউকে রাজপথে খুঁজে পাওয়া যাবে না বিশ্বাস। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।